কাছাড়ের ভাগা বাজারে চলমান আনন্দমেলা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে পুলিশ। জনসমাগমে ভরা আনন্দমেলার ভিড়ের মধ্যে পুলিশের গোপন অভিযানে উঠে আসে বড়সড় সাফল্য। মাদকসহ আটক করা হয়েছে এক যুবককে। এই ঘটনায় গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। গোপন সূত্রের ভিত্তিতে গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে কাছাড়ের ধলাই থানার মহিলা পুলিশ অফিসার পাপুলি দোয়ারা এবং সেকেন্ড অফিসার জনুরঞ্জন দেউরির নেতৃত্বে সাদা পোশাকের একটি পুলিশ দল মেলায় অভিযান চালায়। এই অভিযান চলাকালীন সময়ে মেলায় উপস্থিত এক যুবককে গোপনে মাদক বিক্রি করতে দেখা যায় বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে পুলিশ তাকে হাতে নাতে আটক করে। ধৃত যুবকের নাম নূর ইসলাম, তার বয়স বাইশ বছর, তার পিতার নাম খলিল উদ্দিন। সে শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরসপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ অভিযুক্তের কাছ থেকে ছোট ছোট প্লাস্টিকের কৌটায় রাখা মোট ছাব্বিশটি মাদক ভর্তি প্যাকেট উদ্ধার করেছে। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে প্রয়োজনীয় আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন করে যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আনন্দমেলার মতো জনসমাগমপূর্ণ স্থানে এই উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখার দাবি জানিয়েছেন।
বাড়ি এখানে।
এই কোনটাই সামনে যেন মনে হয় কোনটাই করলে গিয়ে এখন দিন।